আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখন আমি জলদাপাড়া থেকে যাচ্ছি বক্সা জয়ন্তী ভ্রমণে। এখন এসে গেছি রাজা ভাতখাওয়া মিউজিয়ামে। এই হচ্ছে আমাদের পুরো টিম। আমরা আটজন আছি, সাতজন বড় এবং একজন বাচ্চা। এই জঙ্গলে যখন আমরা এন্ট্রি নিয়েছিলাম, এক একজনের এন্ট্রি ফি লেগেছিল দেড়শো টাকা করে। আর যে গাড়িতে আমরা এসেছি সেই গাড়ির এন্ট্রি ফি নিয়েছিল চারশো আশি টাকা। এই মিউজিয়ামে জঙ্গলের মৃত পশু পাখিদের সংরক্ষণ করে রাখা আছে। আজ আমরা ঘুরে দেখব রাজা ভাতখাওয়া মিউজিয়াম, জয়ন্তী রিভার, জয়ন্তী ছোট মহাকাল মন্দির এবং বক্সা ফোর্ট। এই জন্য আমরা জলদাপাড়া ইউথ হস্টেল থেকে বেরিয়ে একটি এইট সিটার গাড়ি বুক করে নিয়েছি। ভাড়া পড়েছে দু হাজার পাঁচশো টাকা। আমরা জলদাপাড়াতে ইউথ হস্টেলে আছি, মাদারিহাট ইউথ হস্টেল। আমরা ডুয়ার্স ভ্রমণে বেরিয়ে প্রথমে ছিলাম মূর্তিতে। ওখানে মূর্তির লোকাল সাইট সিন করেছি, মূর্তির সেভেন পয়েন্টস করেছি। তারপরে ওখান থেকে বাসে করে চলে গেছিলাম জয়গাঁও, ওখানে ফুনসলিং দর্শন করেছি। তারপরে জয়গাঁও থেকে আমরা চলে এসেছিলাম জলদাপাড়া, ওখানে জলদাপাড়া লোকাল সাইট সিন করেছি। আর আজকে আমরা এসেছি বক্সা জয়ন্তী ঘুরতে। কালকে এখান থেকে চলে যাব আমরা কোচবিহার। কোচবিহারে আমরা মদনমোহন মন্দির দর্শন করব এবং রাজবাড়িও ঘুরব।
এখানে আমাদের নিজেদের গাড়ি ছেড়ে দিতে হবে, সাফারির গাড়িতে করে আমাদের ছোট মহাকাল যেতে হবে। সাফারির গাড়িতে ছজনের ক্যাপাসিটি আছে, ভাড়া সতেরোশো টাকা, গাইডের খরচ চারশো টাকা। একটি গাড়ির জন্য মোট সতেরোশো প্লাস চারশো, একুশশো টাকা লাগবে। আমরা গাড়িতে করে এখন যাচ্ছি। গাড়ি চলেছে একটি শুকিয়ে যাওয়া নদীর ওপর দিয়ে, জয়ন্তী রিভার। এই নদীতে বর্ষাকালে অনেক জল থাকে, তখন ছোট মহাকাল দর্শন করা যায় না। এখন শীতকাল বলে জল শুকিয়ে গেছে, কোথাও কোথাও খুব সামান্য জল আছে। আমাদের গাড়ি কখনো সেই জলের ওপর দিয়ে যাচ্ছে, কখনো বা শুকিয়ে যাওয়া নদীর ওপর দিয়ে যাচ্ছে। এখানে গাড়ি থেকে নেমে বেশ কিছুটা আমাদের হাঁটতে হচ্ছে। এখানে বড় মহাকালও আছে, কিন্তু এই ট্যুরে সেটাতে আমরা যাইনি। এখানে প্রতি বছর শিবরাত্রিতে সাত দিন ধরে খুব বড় মেলা হয়, চব্বিশ ঘন্টা খোলা থাকে। তখন বড় মহাকাল খুব ভালোভাবে দর্শন করা যায়।
খুব সাবধানে পা ফেলে ফেলে এগোতে হচ্ছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম ছোট মহাকাল। এখানে সবাই আমরা খুব ভালোভাবে পুজো দিলাম ও দর্শন করলাম। মহাকাল থেকে আরো কিছুটা এগিয়ে এই ঝর্ণা। এরপর ফেরার সময় আমরা আবার মহাকাল দর্শন করে ফিরে এলাম। এখন আমরা যাব বক্সা ফোর্ট দেখতে। এখান থেকে বক্সা ফোর্ট যেতে হয়। এখানে আমাদের গাড়ি থেকে নেমে লোকাল গাড়ি নিতে হয়েছিল। লোকাল গাড়ি এখান থেকে দু কিলোমিটার যাবে, তার জন্য ভাড়া নেবে পাঁচশো টাকা। গাড়ি থেকে নেমে আরো দু আড়াই কিলোমিটার হাঁটতে হবে। এখানে অনেকেই গাইড নেয়, কিন্তু আমরা গাইড নিইনি। গাইড না নিয়েও যাওয়া যায়। গাড়ি যেখানে নামিয়ে দেবে সেখান থেকে একটি মাত্র রাস্তা ফোর্টের দিকে চলে গেছে, সেই রাস্তা ধরে অনায়াসে ফোর্টে চলে যাওয়া যায়। আমরা গাইড ছাড়াই পৌঁছে গেছিলাম।
এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই ফোর্ট। এই বক্সা ফোর্টেই ইংরেজরা নেতাজিকে বন্দি করে রেখেছিল। ফোর্টে যাওয়ার পথে কয়েকটি বাড়িতে খুব সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো ছিল। আমরা খুব ধীরে ধীরেই হাঁটছিলাম, হেঁটে যেতে আমাদের সময় লেগেছিল প্রায় পঞ্চাশ মিনিট। ফোর্টের অনেকটাই অংশ ধ্বংস হয়ে গেছে, তবু কিছু কিছু জায়গা সারিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। ফোর্ট দেখা শেষ করে আমরা হস্টেলে ফিরে গেছিলাম। তারপর রাত্রিরে আমরা পাশে একটি রিসর্টে গেছিলাম আদিবাসী নৃত্যের অনুষ্ঠান দেখতে।
এখন একটু আলো, পরিষ্কার আলো আসছে, এখন পুরো অন্ধকার আলো।